রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে। এটা কি সাময়িক স্বস্তি না পার্মানেন্ট সলিউশন?
না, আমরা বারবার বলেছি, সুপ্রিম কোর্টে তখন বলেছিল এদের কথা আমরা ভেবে দেখছি। আমরা যারা চাকরি পায় কত কষ্ট করে পায়, তোমাদের মধ্যে অনেকেই আছে যে চাকরি করার জন্য কত চেষ্টা করেছো বা করছো, চাকরি হচ্ছে না। এমনকি তোমাদের মিডিয়াতেও পার্মানেন্ট চাকরি হচ্ছে না, ওসব ভাড়াটে ফুটেজে স্ট্রিঙ্গার হিসেবে, ওখানে ওয়েজ বোর্ড নেই। তাহলে গোটা অর্থনীতি নয়া উদারবাদী অর্থনীতি এমন নেওয়া হয়েছে যেখানে স্থায়ী চাকরি নেই। একমাত্র পুলিশে আর শিক্ষকতায় কিছুটা স্থায়ী চাকরি আছে। সরকারের অন্য দপ্তরে, যে কোনো দপ্তরে যাও, ডিপার্টমেন্টে যাও, অফিস আছে, পাখা আছে, ফ্যান আছে, টেবিল আছে, চেয়ার আছে, কিন্তু লোক নেই। ব্যাংকে বলো, পোস্ট অফিসে বলো, সেন্ট্রাল গভর্নমেন্টে বলো, স্টেট গভর্নমেন্টের যে কোনো বিলের অফিসে যাও, বলবে কাজ করতে পারছি না কারণ লোক নেই, তাহলে নিয়োগ হচ্ছে না। তাই যাদের নিয়োগ হলো, নিয়োগটা যেহেতু সুষ্ঠুভাবে হলো না, দুর্নীতিযুক্ত হলো, চুরি চুরি করে হলো, স্কুল সার্ভিস কমিশন হোক, শিক্ষা দপ্তর হোক, রাজ্য সরকার হোক, যেহেতু টাকা খেলো, চুরি করলো, সেজন্য এত লোকের চাকরি গেল। আমরা কেউ চাই না চাকরি যাক। আমরা প্রথম থেকে বলেছি যে এদের মধ্যে যারা দক্ষ, যারা যোগ্য, যারা উপযুক্ত, যারা খেটে খুটে পরীক্ষা দিয়ে পাশ করেছে, পরীক্ষা পেয়ে দিয়েছে, চাকরি হয়েছে, তাদের যাতে চাকরি থাকে। কিন্তু তৃণমূল সরকার কি করেছে, চাল আর কাপড় দুটোকে মিশিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট বলছিল, হাইকোর্ট বলছিল চাল আর কাপড় আলাদা করুন। কারা করবে? যারা মিশিয়ে তারাই করবে। তাহলে OMR sheet দিতে পারছে না, লিস্ট দিতে পারছে না, তালিকা দিতে পারছে না। আমার কাছে এখন প্রশ্ন হচ্ছে, এটা একটা স্বস্তি। আর এই চাকরি গেছে তাদেরকে বলবো লড়াই করতে হবে, হতাশ হলে হবে না। তারা লড়াই করছে। আজকেও বিকাশ ভবন অভিযান আছে, শিক্ষকদের আছে, তার সঙ্গে ছাত্র যুবরা যুক্ত হয়েছে। প্রথম দিন থেকে যারা প্রতিবাদ করছিল, পুলিশকে দিয়ে তাদেরকে লাঠিপেটা করা হয়েছে, কামড়িয়ে দেওয়া হয়েছে, জেল দেওয়া হয়েছে, তুলে নিয়ে যাওয়া হয়েছে, চ্যাংদোলা করে পেটানো হয়েছে। কেন? তাহলে যারা চুরি চুরি করলো তারাই প্রশাসন চালাচ্ছে। তারা এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে চায় না। আর আমরা চাই আন্দোলন সংগ্রাম চলুক, সবাই মিলে যখন একসঙ্গে মিলে দাবি করে লড়াই করে। এর মধ্যে অনেকে আছে যারা চাকরি পায়নি কিন্তু যোগ্য ছিল, দুর্নীতি করে চাকরি বেচে দিয়ে চাকরি হয়েছে বলে তার চাকরি হলো না, সে তো বঞ্চিত হলো, তাকেও তো লড়তে হবে। সুষ্ঠু নিয়োগ হোক, সুষ্ঠু নিয়োগ না হলে সরকারি পৃষ্ঠপোষকতায় যে স্কুলগুলো আছে সেগুলো উঠে যাবে। সেগুলো উঠে গেলে আমার তোমার মতো ছেলেপুলেরা ঘরের তারা পড়াশোনা করতে পারবে না। আমরা সবাই শিক্ষিত হয়েছি কারণ এই সরকারি স্কুল ছিল বলে, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল ছিল বলে, কলেজ ছিল বলে। বিজেপি আর তৃণমূল মিলে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলো, কলেজগুলো, বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিতে চাইছে, আর বিদেশি বিদেশি কোম্পানিগুলোকে দোকান খোলার মতো করে কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল খুলতে বলছে, যেখানে ব্যবসা হবে। মূল লড়াইটা এখানে।
টিচাররা।
অস্বস্তি নেই, অস্বস্তি আছে। গভর্নমেন্টের সবচেয়ে বড় অস্বস্তি হচ্ছে তদন্তটা পূর্ণাঙ্গ হলে, যেটা সিবিআই করছে না, যেটা কেন্দ্রীয় সরকার করতে যে চাইছে না, তাহলে পিসি ভাইপো জেলে যাবে। আমরা তো চাই যারা ঘুষ দিয়েছিল তারা বাইরে এসে বলুক কে কাকে টাকা দিয়েছিল, তাহলে এটা তদন্ত মানে তাই, এবং তাহলে স্রোত বেরোবে এবং তাহলে উৎস বেরোবে।
সেলিমদা, বিজেপি বারবার করে বলছে 355 ইমপ্লিমেন্ট না করলে রাজ্যে ইলেকশন করা সম্ভব নয়। কিভাবে দেখছেন বিষয়টা?
বলার বিষয় তো দিল্লি সরকার কাদের আছে, আগে 555 খাক, তারপরে কথা বলুক।